আমি মোহাম্মদ জাফর ইকবাল, দুবাই প্রবাসী। আমাদের প্রবাসীদের দাবিগুলোর মধ্যে প্রথম যে দাবিগুলো আছে, আমি এক এক করে দাবিগুলো আপনাদের সামনে উপস্থাপন করতেছি। আমরা বিনয়ের সাথে এই সরকারের এই যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তাদের কাছে দাবি জানাই। ইতিমধ্যে অনেকগুলো দাবি তারা ব্যবস্থা নিচ্ছে, কার্যক্রম পরিচালনা করতেছে। তো আশা করতেছি খুব শীঘ্রই যেন এগুলো বাস্তবায়ন দেখতে পাই। তার মধ্যে প্রথম দাবি যেটা, আমরা প্রবাসী হিসেবে আমাদেরকে রেমিটেন্স যোদ্ধা হিসেবে আমরা আপনারা সবাই অভিহিত করেন, কিন্তু রেমিটেন্স যোদ্ধাদের যে সম্মানটা, সে সম্মানটা আমরা কখনোই পাই না। একজন প্রবাসী যখন পাঁচ বছর, দশ বছর, আট বছর, দুই বছর পরে দেশ প্রবাস থেকে দেশে আসে, তাদেরকে কামলা হিসেবে ট্রিট করা হয়, তাদেরকে মূর্খ অশিক্ষিত হিসেবে ট্রিট করা হয়। অনেক প্রবাসী কান্না জড়িত কণ্ঠে বলে, আমাদের আমি আমরা প্রবাসী এসে কি অনেক ভুল করে ফেলেছি? তো প্রবাসীদেরকে বিনয়ের সাথে বলতে চাই, প্রবাসীদেরকে এভাবে ট্রিট করবেন না, সম্মানের সাথে সহিত রিসিভ করবেন, তাদেরকে যাওয়ার সময় সম্মানের সহিত তাদেরকে বিদায় জানাবেন। আমরা যে দেশে থাকি তাদের সে দেশ আমাদের না, সে দেশের নাগরিকরা আমাদেরকে অনেক সম্মান জানায়। কত সুন্দরভাবে তারা আমাদের সাথে এয়ারপোর্টে বিহেভ করে, আমরা না জানলেও, কারণ আমাদের যে মিডল ইস্টে যে প্রবাসীগুলো যায় তারা কিন্তু অধিক শিক্ষিত না, তারা অল্প শিক্ষিত মানুষগুলো যায়। তো তাদেরকে আপনারা বুঝিয়ে শুনিয়ে এয়ারপোর্টে যারা যারা থাকবেন তারা যেন সুন্দরভাবে রিসিভ করেন। দ্বিতীয় দাবির মধ্যে আমাদের যে প্রবাসীরা দশ বছর পনেরো বছর বিদেশ জীবন থেকে যে রেমিটেন্সটা পাঠিয়ে দেশকে সুসংগঠিত করে দেশকে সমৃদ্ধশালী করার পথে সাপোর্ট দিয়ে সহযোগিতা করে, সেই প্রবাসীরা মৃত্যুবরণ করলে ভিক্ষা করে চাঁদা তুলে, আমি রিসেন্টলি আমরা গত এক সপ্তাহ আগেও দুবাইতে একজন ভাইয়ের লাশ পাঠাইছি ভিক্ষা করে সবার থেকে চাঁদা তুলে। কারণ এর কারণ হচ্ছে যে একজন প্রবাসী যদি যে টাকা বেতন, যে বেতনটা পায়, যদি পঞ্চাশ হাজার টাকা বেতন পায়, দশ হাজার টাকা তার জন্য রেখে আর চল্লিশ হাজার টাকা পাঠাই দিয়ে দেশে তার পরিবার এবং দেশের জন্য, সে তার কাছে ডিপোজিট টাকা, তার কাছে সেভিং করার কোনো সুযোগ থাকে না। মেডি বিশেষ করে মিডিল ইস্টের জায়গায় প্রবাসীরা বেশি এই বঞ্চনার শিকার। সেই দিক থেকে আমি বলবো সরকারকে একদম বিনা খরচে প্রবাসীদের লাশটা দ্রুততার সহিত দেশে আনার ব্যবস্থা করা। তৃতীয় যে বিষয়টা আমাদের দাবিটা আছে সেটা হচ্ছে প্রবাসীদের পরিবারদের নিরাপত্তা এবং তাদের সম্পদের নিরাপত্তা দেওয়া। অনেক ক্ষেত্রে আমরা শুনতে পাই প্রবাসীরা আতঙ্কের মধ্যে থাকে, কোন ব্যাংক দেউলিয়া হচ্ছে, কোন আর্থিক প্রতিষ্ঠান দেউলিয়া হচ্ছে, আমি যদি টাকা পাঠাই আমার টাকাটা আদৌ কি পাবো কিনা। আমরা তো প্রবাসীরা কষ্ট অর্জিত টাকাটা পাঠাই রেমিটেন্সের মাধ্যমে, ডলারের মাধ্যমে। সরকার যেন এই বিষয়টা বিবেচনায় রাখে। যদি কোনো ব্যাংক আদৌ যদি কোনো ধরনের ক্ষতিগ্রস্ত হয় সেটা যেন সরকার বিবেচনায় রেখে প্রবাসীদের অর্থগুলো সঠিকভাবে যেন মূল্যায়িত হয় বা সঠিকভাবে তাদের অর্থগুলো ফিরে পায়, সেই ব্যবস্থাটা আগাম নিয়ে রাখা। এখনও অনেক প্রবাসী আতঙ্কের মধ্যে আছে যে গত সরকারের আমলে অনেকগুলো সরকার অনেকগুলো ব্যাংকে বিভিন্ন লুটতরাজ হয়েছে, যেগুলো বিস্তারিত আপনারা জানেন। তো আমরা চাই প্রবাসীদের এই কষ্টার্জিত অর্থগুলো যেন কোনোভাবে বিফলে না যায়। আপনারা সরকারে যারা আছেন, আপনারা বৈষম্য বিরোধী আন্দোলনে ডাক দিয়ে আজকে দেশকে সুসংগঠিত করার জন্য ডাক দিয়েছেন, যে ডাকে বাংলাদেশের আপামর জনতা এবং প্রবাসীরা আপনাদের পাশে আছে, থাকবে, সেই প্রতিজ্ঞা করি। প্রবাসীদের এই দাবিগুলো আপনারা পালন করবেন এবং এগুলো মেনে নিয়ে, এগুলো যৌক্তিক দাবি, মানবিক দাবি। অন্যান্য দেশে এই দাবিগুলো নিয়ে রাস্তায় দাঁড়াতে হয় না। আমাদেরকে আমাদের লজ্জা লাগে, আমরা একজন প্রবাসী, আমি আমার ভাইয়ের লাশটার জন্য আরেকজনের কাছে হাত পাততে হবে, সেটার জন্য আমি দাবি জানাচ্ছি, সেটা লজ্জা লাগে। তো আপনাদের কাছে অনুরোধ জানাই, আমরা কোনো কোনো রাজনৈতিক দলের কোনো ব্যানারে আসি না, আমরা প্রবাসী হিসেবে সাধারণ প্রবাসীদের এই যৌক্তিক দাবিগুলো নিয়ে আপনাদের সামনে আসি। আপনারা যদি চান আমরা আপনাদের সাথে সরাসরি বসে কথা বলে আপনাদের, আমাদের যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে আপনাদের মাধ্যমে আপনাদের কাছে আমরা স্মারকলিপি দিব, আমাদের যে যৌক্তিক দাবিগুলো আছে সেগুলো প্রেরণ করব। প্রবাসীদের রেমিটেন্স আরও কীভাবে বাড়ানো যায়, যেখানে এখন আঠারো থেকে বিশ বিলিয়ন ডলার আসে সেখানে তিরিশ থেকে চল্লিশ বিলিয়ন ডলার কীভাবে, কারণ এই যে রেমিটেন্স আপনারা পাচ্ছেন এটা অর্ধেক পাচ্ছেন যে অনেক প্রবাসী রাগে ক্ষোভে দেশে পাঠায় না, এখন কিন্তু আস্থা রাখতেছে আপনাদের উপর। আপনাদের সাথে সহমর্মিতা জানাইয়ে ইতিমধ্যে এই সংযুক্ত আরব আমিরাতে সাত সাতান্ন জন প্রবাসী জেলভুক্ত হয়েছে, জেলে কারা ভুক্ত হয়েছে, কারানিবাস হয়েছে, তাদের ছাড়িয়ে আনার মুক্তি করার ব্যবস্থা ইতিমধ্যে নিচ্ছে শুনেছি। তবু বিনয়ের সাথে জানাবো এবং দাবি জানাবো যে আপনারা সরকারের উচ্চ পর্যায়ের লোক যদি ওই প্রশাসনের সাথে কথা বলে তারা তাদেরকে দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করবে এবং তারা যদি দেশে আসে তখন তাদের জন্য একটা কর্মসংস্থানের ব্যবস্থা করবেন। কারা তারা যে পরিস্থিতি থেকে গেছে আবেগের বশবর্তী হয়ে গেছে এবং আপনাদের সাথে সহমর্মিতা দেখিয়ে গেছে। সকল প্রবাসী আপনাদের সাথে ছিল, এই দাবির সাথে ছিল, এই বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের সাথে ছিল। আপনারা দেখেছেন এক সপ্তাহ দশ দিনের রেমিটেন্সের প্রবাহ কিভাবে শাটডাউন করে দিয়েছিল। তো আমরা প্রবাসীরা আপনাদের সাথে থাকতে চাই, আমাদের দাবিগুলো আপনারা যৌক্তিক দাবিগুলো মেনে নিয়ে আমাদেরকে এগিয়ে যেতে সুযোগ দিবেন, দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাদের সাথে রাখবেন, সে দাবি জানিয়ে ধন্যবাদ জানিয়ে আপনাদের শেষ করতে। আসসালামু আলাইকুম।